হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের নিয়ে যে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো এপিস সেরেনা তথা খুদে প্রজাতির মৌমাছির একটি চাক। তো বন্ধুরা দেখুন, মৌমাছিটা আসলে এটি একটি নারিকেল গাছের গর্তে, তো এই গর্তের ভিতরে এই চাকটা করেছে। তো এই চাকটা মোটামুটি এখানে পাঁচ থেকে ছয় বছর যাবৎ আপনার বছরে দু এক মাস হয়তো থাকে না, কিন্তু পরবর্তীতে আবার চলে আসে। তো আসলে একটি জায়গায় যদি মৌমাছি একবার বাসা বেঁধে সেখানে যদি স্বাচ্ছন্দ্য বোধ করে, সেখানে কিন্তু আপনার বছরের বেশিরভাগ সময় ওই চাকগুলোই আবার আসে। হয়তো সেই মৌমাছির চাক অথবা সেখান থেকে ডিভিশন হওয়া কোনো ধরনের চাক সেখানে আবার চলে আসে। তো আপনারা যদি আপনার বাড়ির আশেপাশে এপিস সেরেনা প্রজাতির কোনো মৌমাছির বক্স স্থাপন করেন, আপনিও যদি ওইরকমভাবে একটি নিরিবিলি স্থানে যদি বক্স স্থাপন করে রেখে দেন, অনেক সময় যদি মৌমাছি চলে যায় কোনো কারণে, সেখানে যদি কুইন গেট আপনার খুলে বক্সটা পরিষ্কার করে রেখে দেন, সেই পুরাতন বক্সে কিন্তু মৌমাছিরা আবার আসতে পারে। যেরকম এরকম গর্তে আপনার মৌমাছিরা পুনরায় চলে আসে, এরকম বক্সের মধ্যেও কিন্তু মৌমাছিরা চলে আসতে পারে। এই জন্য আপনারা এই ধরনের বক্সগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে উপযুক্ত করে রাখবেন, যাতে পরবর্তীতে আবার মৌমাছিরা আসতে পারে। তো দেখুন, এই নারিকেল গাছটা আমি আমার দ্বারা অন্তত তিন থেকে চারবার আমি সেখান থেকে মৌমাছি সংগ্রহ করেছি এবং মৌমাছি ধরেছি, মধু সংগ্রহ করেছি। কিন্তু তারপরও কিন্তু এখানে মৌমাছির চাক বা যে কোনো একটা দল কিছুদিন পর পর এখানে চলে আসে। আসলে এরকম হয় কিন্তু আমাদের বিশেষ করে গ্রামে গঞ্জে এরকম গাছের যে গর্তগুলো থাকে বা বিভিন্ন কিছু এমন জায়গা, যেই জায়গাগুলো মৌমাছি খুবই পছন্দ করে, সেই জায়গাগুলো সবসময় আসে। তো এই এই আসলে আমার দেখা দৃষ্টিতে এই একটা জায়গা আসলে প্রায় পাঁচ থেকে ছয় বছর যাবত এখানে মৌমাছি সবসময় থাকে। আপনি এখন একটা চাক ধরে সেখান থেকে নিয়ে আসবেন, দেখবেন আপনি দুই মাস পরে এই জায়গায় আরেকটা চাক চলে আসছে। তো চাকগুলো আসে কীভাবে? হয়তো এখান থেকে ডিভিশনকৃতভাবে বাহিরে বের হয়ে গেছে, ওই চাকগুলোর কোনো অংশ বিশেষ হয়তো আসছে। তো এইভাবে কিন্তু আপনার যে কোনো স্থানে এইভাবে চাক আসে। আপনারা যারা এই ধরনের চাকগুলো চাষ করে মধু সংগ্রহ করতে চান, যাদের মৌমাছি চাষের সকল ধরনের সরঞ্জাম প্রয়োজন হবে, যেমন মৌ বক্স, কুইন গেট, মুখোশ, স্মোকার, দোয়াদানি, হাতের গ্লাভস, মধু নিষ্কাশন মেশিন সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ বিকিমি ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্বিক মৌমাছির সকল সামগ্রীগুলো আপনাদের সামনে তুলে পৌঁছানোর জন্য। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে সকল ধরনের মৌচাষের প্রোডাক্ট আমরা আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকুন।